আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-26 দুঃখের সাথে জানাতে হচ্ছে আপনাদের আজকে যে ফলাফলটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আজকে আর প্রকাশ করা হবে না। তো পরবর্তীতে কবে প্রকাশ করা হবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি আজকে রেজাল্ট প্রকাশ হবে এবং কিভাবে আপনারা এই রেজাল্টটা প্রকাশ হওয়ার পরে দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটাতে আপনারা ক্ষুব্ধ হবেন না। পরবর্তীতে যখন রেজাল্ট প্রকাশ হবে আপনারা ঠিক সেম নিয়মে আপনারা রেজাল্টটা দেখে নেবেন। তো এখন চলুন আমরা আলোচনা করি যে কেন আজকে রেজাল্ট দেওয়া হলো না এবং কবে রেজাল্টটা দেওয়া হবে। এখানে দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ রেজাল্ট আজ নয়, প্রকাশ কবে জানালো ডিপিই। আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। তো আপনারা যারা আছেন অবশ্যই কিন্তু বিস্তারিত ভিডিওটা দেখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে খেয়াল করবেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা। আজ ফলাফল প্রকাশের কথা থাকলেও তা আপাতত স্থগিত রয়েছে। কিন্তু কথা কিন্তু ছিল আজকে ফলাফল প্রকাশ করা হবে, কিন্তু আপাতত তারা স্থগিত করে দিয়েছে। তবে নিয়োগ প্রত্যাশীদের খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি সপ্তাহের মধ্যে যে কোনো দিন রেজাল্ট ঘোষণা করা হতে পারে। তাহলে এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। আজকে রেজাল্ট দেওয়া হয় না, এজন্য মন খারাপ করবেন না দয়া করে। আর পরবর্তীতে যে কোনো সময় এই সপ্তাহের যে কোনো সময় রেজাল্টটা দিয়ে দিবে। তো আপনি তো অবশ্যই জানতে পারবেন না সহজে, খুব সহজে কবে দিবে। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। যখনই রেজাল্ট দিবে সাথে সাথে আমার চ্যানেল থেকে কিন্তু ভিডিও পেয়ে যাবেন, আপনার ফোনে গিয়ে বেজে উঠবে, তখন আপনি দেখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আজকের কারণটা আমরা জানবো কেন আজকে রেজাল্ট দেওয়া হবে না, সেটা নিয়ে আমি একটু আলোচনা করছি। রোববার মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে আলাপকালে জানা যায়, ফলাফল প্রস্তুত করার যাবতীয় কারিগরি কাজ এখনো চলমান। নিয়ম অনুযায়ী প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ফলাফল চূড়ান্ত করার পর অনুমোদনের জন্য মন্ত্রণালয় ফাইল পাঠায়। সেই প্রক্রিয়াটি এখনো শেষ না হওয়ায় ফলাফল প্রকাশের সম্ভাবনা নেই। তবে সংশ্লিষ্টদের প্রত্যাশা, সপ্তাহে বাকি কয়েকদিনের মধ্যেই কিন্তু এ আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন হবে। 9 জানুয়ারির পরীক্ষার ক্ষেত্রে কি ছিল সেটা কিন্তু আপনারা সবাই জানেন, কারা কারা পরীক্ষা দিয়েছিল, কিভাবে পরীক্ষা হয়েছিল দেখতে পাচ্ছেন। 61 জেলার পরীক্ষা হয়েছিল, প্রশ্নফাঁস জালিয়াতি নিয়ে অনেক কিছু হয়েছিল। তো অবশেষে কথা এটাই, আজকে রেজাল্ট প্রকাশ হচ্ছে না, পরবর্তীতে যে কোনো দিন এই সপ্তাহের যে কোনো দিন রেজাল্টটা প্রকাশ হবে। সে কোন সময় প্রকাশ হবে সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো, আমি সবার আগে কিন্তু আপনাদেরকে জানাই দিব। তো দুঃখের সাথে বলতে হচ্ছে আজকে রেজাল্ট দিচ্ছে না, কিন্তু অলরেডি আমি আপনাদের কাছে ভিডিও পৌঁছে দিয়েছি। অবশ্যই যেদিন রেজাল্ট দেবে সেদিন দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।